পানি ছাড়া গরুর মাংস আজকে আমি রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখলেন প্রথমে আমি গরুর মাংসগুলো ফ্রিজে ছিল, এগুলা ধুয়ে নিলাম সুন্দর করে। এরপরে এই যে মশলাগুলো রেডি করে নিলাম। এখানে কিন্তু যা যা মশলা দেওয়ার, আর এই তাজা মশলাগুলো আমি কিন্তু এখনই বাটলাম। আমি তাজা ব্যবহার করবার কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ এগুলো রেডি করলাম, যেহেতু আমি কাঁচামরিচ বেশি পরিমাণ দিব। এরপর চুলার উপর একটা কড়াই বসালাম। আমার এখানে আজকে মাংসের পরিমাণ তিন কেজি প্রায়, তো যে সেহেতু একটু বড় কড়াই লাগবে। আমি মূলত এত বড়াই কড়াই রান্না করি না, যেহেতু আমরা মানুষ কম এই কারণে কমই রান্না করি। আজকে একটু বেশি করে রান্না করবো মাংস, এই কারণে আমি এই যে এখানে দেখেন পেঁয়াজ দুই কাপ পরিমাণ দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে আর কাঁচামরিচ কেটে রাখলাম। কাঁচামরিচের পরিমাণটা বেশি করে দিলাম আমি এখানে। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে আমি এখন এগুলো সুন্দর করে অনবরত নাড়ব যতক্ষণ পর্যন্ত এগুলা নরম না হয় ততক্ষণ সময় নিয়ে সুন্দর করে ভেজে নিব আর কি। আসলে অনেকে আবার হাতে মেখেও রান্না করে, হ্যাঁ রান্না করে ওইটাও মজা হয়। আমি আসলে বেশিরভাগই কিন্তু এই যে তেলের উপরে এইভাবে মশলা কষিয়ে রান্না করি। আমার কাছে আসলে এভাবে একটু বেশি ভালো লাগে, তবে আপনাদের কার কাছে কেমন লাগে আমি জানি না। এ তো আমার এভাবে ভালো লাগে, তাই এভাবেই বেশিরভাগই রান্না করি। যে দেখেন, আর আমি এখানে কিন্তু মরিচের গুঁড়াটা কম ব্যবহার করব, এই কারণে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি করে দিলাম। আসলে রান্নাটা হলো এক একটা শিল্প, যে যার মতো করে রান্না করে আর কি, এইটাই হরকো আর কি। এক একজনের রান্নার ধরন এক এক রকম। এরপর আমি যে মশলাগুলো রেডি করে রাখলাম, এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া পাতা, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গোটা মশলা সব কিছু আছে। আর আমি এখানে সবগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আমি যে মশলাগুলো পেঁয়াজের সাথে সুন্দর করে তেলের উপরে ভেজে নিতেছি, সুন্দর করে কষানোর জন্য আর কি। মশলাটা আসলে যত সময় নিয়ে কষাবেন ততই কিন্তু মাংসের কালারটা সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। মাংসের ক্ষেত্রে বা যে কোনো তরকারির ক্ষেত্রেই কিন্তু আসলে এটা ভালো লাগে আর কি। যে দেখেন, এরপর আমি এখানে মিক্স মশলা দিলাম এক চামচ। আসলে এটা অপশনাল, দিলেও দিতে পারেন, আমার কাছে ছিল যার কারণে আমি দিলাম। পর আমার এই যে মশলাগুলো ভাজা ভাজা হয়ে আসতেছে, আমি শুধু এখন নেড়ে নিতেছি যাতে করে নিচে লেগে না যায় আর কি।
আসলে সময় নিয়ে কষিয়ে নিলাম তো এ কারণে আর কি। তেলগুলো উপরে উঠে আসছে দেখেন। আমার মশলা এখন তো প্রায় বেশিরভাগই কষানো হয়ে আসছে। এরপর আমি এখানে অল্প একটু পরিমাণ পানি দিলাম, আর পানিটা কিন্তু ওইটাও মশলার পানি দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিতেছি যে দেখেন। এরপরে আমি এখানে গরুর মাংসগুলো দিয়ে দিব। মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেলে দেখেন আমার মশলার কালারটা কত সুন্দর আসছে, দেখলেই আসলে সরাসরি দেখলে বোঝা যাবে, ভিডিওতে কীরকম দেখেন বোঝে না। এরপর আমি এখানে মাংসগুলো ধুয়ে রাখা মাংস দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিতেছি। যে দেখেন বর্তমানে দেখতেছি আসলে অনেকেই মানে যে মশলা ছাড়া অনেক সময় বিফ কেশারি মাংসটা রান্না করে আর কি। আসলে দেখতে সুন্দর না খেতে সুন্দর জানি না, আমার কাছে কেন জানি ওই মশলা ছাড়া যে মাংসটা রান্না করে এটা নাকি এখন ভাইরাল, ওইটা কিন্তু ভালো লাগে না অতটা। এরপর আমি এখানে যে একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব আর কি। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, আর আমি আগুনটা কিন্তু মিডিয়াম লো হিটে রাখলাম, যেহেতু আমি কোনো পানি ব্যবহার করব না। এই যে দেখেন মাংস থেকে কিন্তু অনেকগুলা পানি বাইর হয়েছে, আর এই পানিতেই কিন্তু আমি মাংসটা সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। যেহেতু আমি মিডিয়াম লো হিটে রান্না করতেছি, কোনো পানি দিব না। আর এই কষা মাংসটা খেতেও কিন্তু আসলে অনেক ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করতে পারেন। যে দেখেন কতগুলা পানি বাইর হয়েছে। এরপর আমি আবারও নেড়ে নিতেছি আর কি। যাই হোক, আমার কষানো কিন্তু প্রায় অর্ধেক শেষ। এরপর আমি এখানে কিছু আলু দিলাম অল্প পরিমাণ। আমার কাছে আসলে মাংসের সাথে একটু আলু ভালোই লাগে, আপনাদের কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার মনে হয় মাংস এই আলুটা খেতে আসলে অনেক মজা লাগে। আর এই আলুটা হলো নতুন আলু, লাল আলু যেটা, ওইটা অল্প পরিমাণে দিলাম। পরে এই যে আমার মাংসটাও প্রায় সত্তর ভাগ সিদ্ধ হয়ে গেছে আর কি রান্না। এই যে দেখেন কালারটা দেখেন। আর আমি বললাম না আমি কোনো পানি ব্যবহার করব না আজকে রান্নাতে, পানি ছাড়াই কিন্তু আমি আজকে গরুর মাংস রান্না করব। এরপর আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি এক চামচ। যেহেতু আমার রান্নাটা প্রায় শেষের দিকে, দিয়ে আমি এখানে যে আবারও কিছুক্ষণ নেড়ে নিতেছি।
আর এই গরম মশলাটা কিন্তু আমি বাড়িতে নিজে হাতে বানিয়ে রাখি, বাইরে গরম মশলা ব্যবহার করি না। আর এই গরম মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণও আসে, খেতেও ভালো লাগে। এটা আর কি। এরপরে যে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব। দেখতেছি যে দেখেন আমার রান্না কিন্তু প্রায় শেষ। এরপর টালা জিরা গুঁড়া দিলাম এক চা চামচ। এটা রান্না শেষে দিলে আসলে যে কোনো মাংসের ক্ষেত্রে খেতে কিন্তু অনেক ভালো লাগার সুন্দর একটা ফ্লেভার আসে। আমার রান্না আজকে আপনাদের কেমন লাগলো, কার কার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি এভাবে নতুন নতুন সহজ পদ্ধতি রান্না দেখবেন। আসসালামু আলাইকুম।